আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি বোনা ধানের আগাছা দমনের জন্য। মূলত এখানে বেশ কিছু আগাছা হয়ে গেছে, যেহেতু ধান বোনা হয়েছে তো ধানের ক্ষেতে যে আগাছাগুলো হয়েছে সেগুলো আমি গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম। তার জন্য আমি যেটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে এমিনেন্স কোম্পানির উইড ক্লিন। এতে ধান গাছের শুকানি শাক, আমরুল শাক, চওড়া পাতা বিশিষ্ট আগাছা মারা যাবে। এবং এর সাথে আমি আরও ব্যবহার করতেছি এমিনেন্স কেমিক্যাল ইন্ডাস্ট্রি লিমিটেডের দমন তিরিশ ডাব্লিউপি। এখানে যেটা কাজ করবে সেটা হচ্ছে ধানের জমির হলুদ মুথা, শ্যামা ও পানিকচু এগুলা সাধারণত মারা যাবে। তো এটা হচ্ছে দুইটা প্যাকেট মিলে চার ড্রামের ওষুধ, দুই ড্রামের ওষুধ। মোটামুটি ধানের জমি পুরা ক্লিন হয়ে যাবে। তো সঙ্গেই থাকবেন, দেখতে থাকুন।